এরপরের প্রশ্ন, আমরা অনেক সময় মসজিদ বা মাদ্রাসা মাহফিলের জন্য রাস্তার পাশে মাইক বসিয়ে যাত্রীদের কাছ থেকে টাকা কালেকশন করি। প্রশ্ন হচ্ছে, এভাবে গাড়ির গতিরোধ করে যাত্রীদের কাছ থেকে দান নেওয়া জায়েজ আছে কিনা? সরকারি প্রশ্ন। মসজিদের বা মাদ্রাসার বা ওয়াজ মাহফিলের জন্য অবশ্যই মানুষের কাছে টাকা চাইবেন, হালাল টাকা মানুষ দিবে, কিন্তু রাস্তাঘাট বন্ধ করে ফিতা টাঙ্গায়া মানুষের গাড়ির গতি থামায়া কালেকশন করা অবশ্যই ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভালো কাজ না। কারণ এটাতে ওই পথচারী যে তার ডিস্টার্ব হবে, হয়তো সে খুব জরুরি কোনো কাজে যাচ্ছে, তার ক্ষতি হচ্ছে এই টাইমে গতিরোধ করলে আপনি সেই ক্ষতিটা করলেন। এই এই রাইট, এই অধিকার ইসলাম আমাদেরকে দেয়নি। আমরা অনুরোধ করতে পারি, কিন্তু তার ক্ষতি করে ডিস্টার্ব করে অনুরোধ করার সুযোগ নাই। লা ইয়াহিল্লু মাল ইমরিন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোন মুসলমানের মাল সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া দিল থেকে না দিলে সেটা আমাদের জন্য জায়েজ হবে। আপনি মসজিদের জন্য নেন, মাল সানা সুন্দরভাবে নিতে হবে। মানুষকে অসম্মান করে অনেক সময় দেখা যায় অনেক মসজিদে মাহফিলে নাম ধরে ভাই আপনি কত দিবেন বলেন, বাধ্য করে বেচারা শরমে পড়ে দেয়, জায়েজ নেই। লজ্জায় ফেলে এভাবে টাকা নেওয়া জায়েজ নাই। এই জন্য ভাইরা ওয়াজ মাহফিলে লাইট কিছু কম দেন, খুব টাকা দিয়া বক্তা আনতে পারেন না, একটু কম দামা বক্তা আনেন তাও ভালো, কিন্তু এইভাবে হালাল হারাম বাজ বিচার করা ছাড়া গণহারে রাস্তাঘাট বন্ধ করে কালেকশন এটা করেন না আল্লাহর হস্তে, আল্লাহর দিনকে অপমান করিয়েন। এরপরে প্রশ্ন হলো, ঢিলা কুলুপ ছাড়া পানি দিয়ে সম্পূর্ণ পবিত্রতা অর্জন করা সম্ভব কিনা? পেশাবের পরে যদি কেউ ভালো করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে এবং তার পেশাবের ধারা বন্ধ হয়ে যায়, পবিত্রতা হতে পারে। ঢিলা কুলুপ ব্যবহার করা ছাড়া পানি দিলে আর পবিত্রতা হবে না, অপূর্ণাঙ্গ থেকে যাবে এমন কোনো কথা নেই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাবের পর পানি এবং কুলুপ দুইটাই ব্যবহার করেছেন, এরকম বিভিন্ন বর্ণনা দ্বারা এটি প্রমাণিত এবং সুন্নাহ। সহিহ মুসলিমের সব হাদিস কি সহিহ? জি ভাই, দুনিয়াতে দুটি হাদিস গ্রন্থ আছে, একটা হলো সহিহ বুখারী আর একটা হলো সহিহ মুসলিম। এই দুটি হাদিসকে মুহাদ্দিসিন ইকরাম, সারা পৃথিবীর সকল হাদিস বিশারদ, সকল উলামা ইকরাম সহিহাইন হিসাবে স্বীকৃতি দিয়েছেন। যদিও সহিহ এটা একটা ক্যাটাগরির, যে ক্যাটাগরির কিতাবে গ্রন্থে মুহাদ্দিস সব বিশুদ্ধ হাদিস আনার পণ করেছেন সেগুলোকেই সহিহ বলে। অতএব সহিহ ইবনে হিব্বান আছে, সহিহ ইবনে খুজাইমা আছে, আর অনেক সিহাহের কিতাব আছে। কিন্তু বুখারী এবং মুসলিমের পরে সারা দুনিয়ার উলামা কেরাম একমত যে এই দুই কিতাবে যত হাদিস আছে এগুলো সবগুলো বিশুদ্ধতার সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ এবং বিশুদ্ধ। এগুলোর কোন হাদিসের ব্যাপারে অশুদ্ধতা নিয়ে কোনো প্রশ্ন সংশয় পৃথিবীর মুহাদ্দিসদের মধ্যে নাই।
কথা কি বুঝাতে পারছি? এই জন্য আল্লাহর কোরআনের পরে দুনিয়ার সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ হলো বুখারী এবং মুসলিম। কিন্তু এর মানে এই না যে এই দুইটার বাইরে আর সহিহ হাদিস নাই, অন্যান্য হাদিসের কিতাবও কি আছে? সহিহ বিশুদ্ধ হাদিস আছে। আজকাল আমাদের সমাজে অনেক লোক বের হইছে যারা নবীজির হাদিসকে বলে লাহওয়াল হাদিস আর কোরআনকে বলে আহসানাল হাদিস। তারা কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে কোরআন মানে নবীজির হাদিসকে তারা ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে অস্বীকার করে। এ ভাইদের সবাই যে খারাপ উদ্দেশ্য নিয়ে করছে তা নয়, তাদের বুঝের বেশ কম। তারা জানেন না যে আল্লাহ তাআলা এই কোরআন তেইশ বছর ধরে একটু একটু করে নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, এবং তাকে বলেছেন যে হে আপনার রাসূলকে আল্লাহ তাআলা বলেছেন যে আপনার প্রতি এই কোরআন নাজিল করেছি কেন? লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজিলা ইলাইহিম, মানুষের প্রতি, মানুষের কাছে আল্লাহর যে ওহী নাজিল হয়েছে এটা যেন আপনি খুলে খুলে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝায় দেন। এই ব্যক্ত করবার জন্য, তাবয়িনের কাজের জন্য আপনার প্রতি নাজিল করা হয়েছে, যাতে আপনি এটা ব্যাখ্যা করে বুঝায় দেন। এই জন্য কোরআনের ব্যাখ্যা এবং বিশ্লেষণের জন্য নবীজির হাদিস, সেটাকে যদি আপনি বাদ দেন তাহলে কোরআনকে আপনি কখনো অবিকৃত এবং পরিপূর্ণভাবে পিওরভাবে অনুসরণ করতে পারবেন না। এই জন্য মুসলমান কোরআন এবং হাদিস দুইটাকে পাশাপাশি নিয়ে চলতে হবে। যদি হাদিস নিয়ে আপনার সংশয় থাকে, হাদিস কিভাবে সংকলন হয়েছে, কিভাবে বিশুদ্ধ হাদিস সন্দেহের মানদণ্ড, সন্দেহের যে গণ্ডি সেটা পেরিয়ে উত্তীর্ণ হয়ে গেছে, এ সম্পর্কে পড়াশোনা করেন, ঘাটাঘাটি করেন, অনেক কিছু টের পাবেন ইনশাআল্লাহ।